এই ওয়ালটা, এই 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 ওয়ালটা, এই ওয়ালটা ফাটছে, আবার এই সাইডের ওয়ালটা ফাটছে, এটাও ফাটছে, এই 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 ওয়ালটার সাইডটাও ফাটছে, ওই দিকের সাইডের ওয়ালটাও ফাটছে, এই এই সাইডের এই ওয়ালটাও ফাটছে।
আজকে এখানে আসা, গতকাল সকাল থেকে রাত্র অবধি এই এলাকার জনতা আমার সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করছেন যে আপনারা একটু তদারকি করেন, এখানে আমাদের যে পাঁচ নম্বর ওয়ার্ডের ইটভাটার রাস্তার উপরে যে কালপাটটা হয়েছে, ওটার যে জয়েস ছিল ওগুলি কেটে বিক্রি করা হচ্ছে। তো আমি বলছি ওদেরকে, অনেককেই বললাম যে ওটা কারা কাটছে, কিভাবে কাটছে, বা ওটা পঞ্চায়েতের প্রতিনিধি ওনাদেরকে জিজ্ঞেস করলেই ভালো জানবেন। তো অনেকেই বললেন যে এটা তো কেউ কাউকে বলছে না, কিন্তু প্রকাশ্য দিবালোকে জয়েসগুলো কেটে এনে বিকাশ পাল ওনার জায়গায় টিনের বেড়া আছে, ওটার ভিতরে জয়েসগুলি রাখা আছে। তো আজকে আমি ভাবলাম জনতা যেহেতু আমার সঙ্গে যোগাযোগ করছেন এলাকাবাসী হিসাবে, আমিও তো এই এলাকার, এই সম্পদটা সরকারের মানে আমাদেরও সম্পদ। এখানে কালপাট হয়েছে, ওটা অনেক নিম্নমানের, আপনারা দেখতে পারবেন কালপাটের চতুর্দিকে যে সাইড ওয়ালগুলি দেওয়া হয় এইগুলিরও জয়েন্ট ছুটে গেছে। এই কালপাটের কাজ সম্পূর্ণ হয়তো পনেরো দিন হয়েছে, এই সময়ের মধ্যে জয়েন্টগুলি একদম আলাদা হয়ে আছে সাইড ওয়ালটা। আর এখানের যে জয়েন্ট ছিল, এই জয়েন্টসগুলি আমরা গঙ্গানগর এসডিও সাহেবের সঙ্গে কথা বলে গঙ্গানগর রাস্তার উপরে একটা ব্রিজ ড্যামেজ হয়েছিল, এখান থেকে আমরা জয়েস এনেছিলাম, ওনাদের পরামর্শ মোতাবেক এনে এই কালপাটে এটা আমরা কাঠের সেতু তৈরি করে দিয়েছিলাম জনগণ চলাচলের জন্য। দীর্ঘদিন চলছে, এবার হয়তো সেতুটা একটু নষ্ট হয়েছে, নির্বাচিত পঞ্চায়েত ওনারা ওইটা আবার সংস্কার করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, ওয়ার্ক অর্ডার হয়েছে, কত টাকা ওয়ার্ক অর্ডার, কে কাজ করছেন আমি কিছুই জানি না, তবে কে বা কারা এই জয়েসগুলি কাটছেন সেটাও আমার জানা নেই। জনগণও প্রকাশ্য কারো নাম বলছেন না, শুধু তদারকি করুন, তদন্ত করুন বলে আমাদেরকে জানাচ্ছেন। সেই উপলক্ষে আজকে আমারও এখানে আসা যে ঘটনাটা সত্য না মিথ্যা গিয়ে দেখি। এ আসলাম, দেখলাম ঘটনাটা তো সত্য, এখানে অনেকটি জয়েস পিস করা আছে। তো আমি চাই আপনাদের মাধ্যমে এই ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যে সরকারের সম্পদ নষ্ট যারা করছে তাদেরকে চিহ্নিত করে তাদের উপযুক্ত বিচার যাতে করা হয়। আমরা যখন কাজ করিয়েছিলাম, আমার অনেক দিনের পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, চোদ্দোটা জয়েস সম্ভবত আমরা এনেছিলাম। তো চোদ্দোটা জয়েস এখানে আছে, আমার মনে হচ্ছে হয়তো এক দুটা কমলো কি না, আমি ঠিক এটাও আমার মনে নেই। তারপরেও আমরা দেখলাম কালভার্টের কিনারে দুটা জয়েস পড়া আছে, আর এখানের মধ্যে পিচ করা হয়তো বাকিটি আছে। আমার নাম টুনুবালা মালাকার। আমি আটানব্বই নিরানব্বই গাঁও সভার প্রধান ছিলাম, সেই সময়ে সেতুটাও হয়েছিল এবং দু হাজার তেরো সালে ফটিকরায় একান্ন বিধানসভার এক্স এমএলএ, কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদের সিম্বল।
ধন্যবাদ।